1 কেজি 1.5 কেজি মতন পাই।
ও, তার মানে সেই কুরবানির ঈদে গরুর মাংস খেয়েছেন, আর এর মধ্যে খাওয়া হয় নাই?
ঠিক আছে, ঠিক আছে।
পোলাও ভাত খাওয়া হয়েছে? পোলাও।
ও সবটা তো বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপুরা, আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে অনলাইনে আমার একটি গ্রুপ আছে, যেই গ্রুপে আমি ইসলামিক আলোচনা করে থাকি। সেই গ্রুপের কিছু আপুরা মিলে আমরা এবারের ঈদের আনন্দ সুবিধাবঞ্চিত মানুষদের সঙ্গে ভাগাভাগি করার জন্য মূলত একটা টাকা বা একটা অর্থ আমরা এক জায়গায় করেছি। যেই অর্থটা দিয়ে আমরা কিছু খাবারের আয়োজন করব, একটা প্যাকেজিং করব, যে প্যাকেজিংয়ের মধ্যে অনেক রকমের খাবার থাকবে যা আমাদের বাড়িতে ঈদের দিন রান্না হবে। সেই পরিমাণ খাদ্য তাদের প্যাকেজিং করা হবে এবং সেগুলো সুবিধাবঞ্চিত মানুষদের কাছে আমরা চাঁদ রাতে তাদের কাছে বা তাদের বাড়িতে পৌঁছিয়ে দিব। আমরা এই চিন্তাভাবনার ওপরে যে কাজগুলো আমি এই কদিন যাবৎ করে চলেছি সেগুলো আপনাদের সঙ্গে একে একে ভিডিওতে শেয়ার করব। আপনারা সবাই এই ভিডিওগুলো দেখলে পারে বুঝতে পারবেন যে হচ্ছে ঈদের আনন্দ আসলে এই হতদরিদ্র বা সুবিধাবঞ্চিত মানুষদের সঙ্গে ভাগাভাগি করার মজাই আলাদা। এছাড়াও আমার এই ভিডিওগুলো শেয়ার করার আরও একটি কারণ, আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করার আরও একটি কারণ, সেটি হচ্ছে যে যেহেতু এই কাজটি আমি গতবার নিজে একা করেছিলাম, বাট এবার আমার সঙ্গে আরও কিছু আপুরা অ্যাড হয়েছে, যোগ হয়েছে। তো এই জন্য তারা যেহেতু বাহিরে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা আমার সঙ্গে সরাসরি সশরীরে আসলে আমার সঙ্গে কাজ করতে পারছে না। তো যেহেতু আমি তাদের কিছু অ্যামাউন্ট আমার সঙ্গে অ্যাড করে নিয়ে এই কাজটা করছি, তার জন্য আসলে তারা যাতে ভিডিওটা দেখে আমি যে নিজে সশরীরে কাজটা করে যে আনন্দটা পাচ্ছি, তারা যেন ভিডিওটা দেখে সে আনন্দটা পায়, এই জন্য মূলত ভিডিওটা শেয়ার করছি। এছাড়াও আরও একটি কারণ আছে শেয়ার করার, সেটি হচ্ছে এই যে সুবিধাবঞ্চিত মানুষগুলো প্যাকেজগুলো পাওয়ার জন্য বা পাওয়ার পরে তাদের যে অনুভূতি, এই অনুভূতিটা আপনারা জানার পর আপনাদেরও ইচ্ছা করবে
যে আগামীবার থেকে ইনশাল্লাহ আমিও এই কাজটা করব। আমার মনে হয় আপনাদের এই ইচ্ছাটা জাগবে।
তো এরকম ইচ্ছা আপনাদের ভিতরে আসলে সৃষ্টি করার জন্য বা উৎসাহ দেওয়ার জন্য মূলত আমার এই ভিডিওগুলো শেয়ার করব আমি একে একে আপনাদের সঙ্গে। তো তার ভিতরে আজকের একটি ভিডিও শেয়ার করছি। আপনারা ভিডিও শুরুতেই এই যে চাচার কথাটা একটু শুনেছিলেন, বাকি কথাটা আপনারা পুরো ভিডিও জুড়ে শুনতে পারবেন। তার মনের আকুতি মানে মিনতি, যে কতগুলো তার দুঃখ কষ্ট সব কিছু আসলে আপনারা ভিডিওর মধ্যে শুনতে পারবেন যে একটা মানুষ কিভাবে মানে একটা বছরে একদিনও গরুর মাংস খায়নি, মানে এই বিষয়গুলো কি ভাবা যায় বলেন? আমি জানি না সবাই কিভাবে মানে নেন, বাট আমি যখন এই চাচার মুখ থেকে শুনেছি যে তিনি সারা বছর একটা বছরের মধ্যে একটা দিনও তিনি গরুর মাংস খান নাই, তখন আসলে আমার গায়ের মধ্যে একটা কাঁটা দিয়ে উঠছে, একটা শিউরে উঠছে যে আসলে এটা কিভাবে সম্ভব হয়। আমরা সবাই খাই, কিন্তু তারাও মানুষ, কিন্তু তারা আসলে খেতে পায় না। তো আমরা এই ঈদের দিন দিব দেখে তারা কিন্তু কিছু মানুষ খেতে পারবে। হ্যাঁ, তো আসুন আমরা প্রত্যেক ঈদে সবাই সবার পাশে থাকি। একা একা আসলে কোনো কাজই করা যায় না। যখন আমরা দলীয়ভাবে দলবদ্ধ হয়ে কোনো কাজ করব তখন কিন্তু সেই কাজটা আমরা অনেক বড় আকারে করতে পারবো। তো যাই হোক, আমার সঙ্গে অনেকগুলো আপুরা থাকার কারণে এবারের ঈদে হয়তো আমরা কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে এই চাচার মনের সকল দুঃখের কথাগুলো আসলে শুনতে পারবেন। এবং আপনারা প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করবেন। আমি সকল মানুষদেরকে অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখছেন, যাদের সামর্থ্য আছে, আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, প্লিজ আপনারা এগিয়ে আসুন। দয়া করে অন্ততপক্ষে এই ঈদের দিনের আনন্দগুলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। দামি দামি ড্রেস কিনে গাদা গাদা টাকা নষ্ট না করে, বা দামি দামি খাবার নিজের বাড়িতে নিয়ে এসে খাবারগুলো না খেয়ে অনেক সময় আমরা ডাস্টবিনে দিয়ে দিই, এভাবে নষ্ট না করে আসুন আমরা একটু সচেতন হই। আমাদের খাবার থেকে, আমাদের ড্রেসের কেনা টাকা থেকে একটু টাকা বাঁচিয়ে যদি আমরা একটা পথশিশুরও একটা ড্রেস কিনে দিই, তবে তার মুখে যে হাসি, আসলে এটা লক্ষ লক্ষ কোটি টাকা আপনি নিজের জন্য ব্যয় করেও এই শান্তিটা পাবেন না, আমার যেটা মনে হয়। মানুষ হিসাবে মনুষ্যত্ববোধ আমাদেরকে বিকশিত করতে হবে। হ্যাঁ, তো আসুন আমরা এই সকল মানুষের পাশে দাঁড়াই। এই চাচার সহ এরকম আরও আমি অনেকগুলো মানুষের যে প্যাকেটগুলো দিব সেগুলো আসলে আগে থেকে আমি তাদেরকে নক করছি বা তাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে করে তারা ঈদের দিনের আগেই জানতে পারে যে না আমার খাবারটা আসবে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিন, তাহলে জানতে পারবেন পুরো
আপনি আপনারা দুইজন?
জি।
ও, আর হচ্ছে ছেলে, একটা ছেলে তো আলাদা খায় ওরা, তাই তো?
আর ওরা আলাদা খায়, আবার ওরা চাইছে আমাকে দিতে হয়।
ওদের চাল আবার আপনাদের দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ে আছে তার?
তার দুই ছেলে।
ও, তো তাহলে ঈদে কেনাকাটা এখনো করেননি? খাবার দাবার কেনাকাটা হয় নাই?
আসলে পুঁজি নাই, তার কি করবো?
পুঁজি নাই, তাই তো?
হ্যাঁ।
তাহলে ঈদের প্ল্যান আছে যে সেমাই চিনি হাফ কেজি হাফ কেজি সেমাই চিনি কিনলে ঈদের কেনাকাটা শেষ।
হ্যাঁ, আবার কি?
তো গরুর মাংস টাংস খাবেন না?
আর সে কথা বলছি, একবারে বলি তো কেমন ঠিক নেই।
ও, মানে যে গরুর মাংস যে কিনবেন সে অবস্থা নেই, তাই তো?
না না না,
আসলে দামও তো অনেক, তাই না? 600-700 টাকা মনে হয় এখন 700-800 করেই কেজি, না?
যাই হোক, মানে ওই চলে আমাকে যাওয়ার মতোই নেই।
750।
তা একটু শুনি তো, আপনি গরুর মাংস কবে খাইছেন লাস্ট?
ওই আর বছর কোরবানিতে ফিরাই ওই মেয়ে লোকের
এই দিক দিয়ে যাবো না কোন দিক দিয়ে যাবো?
এই ডান দিয়ে, ডান দিয়ে, ডান দিয়ে, ডান দিয়ে, এটা ডান দিয়ে।
চাই আমি নিয়ে যাই কই কোরবানি দিদি, তাই 1 কেজি 1.5 কেজি মতন পাই।
ও, তার মানে সেই কুরবানির ঈদে গরুর মাংস খেয়েছেন, আর এর মধ্যে খাওয়া হয় নাই?
জি, এই রাস্তাটা একটু ইয়ে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এবার ঈদে চাচা তাইলে গরুর মাংস খাবে ইনশাল্লাহ। গরুর মাংস খাবে, পোলাও ভাত খাওয়া হয়েছে? পোলাও
ও সবটা চোখে চোখে দেখি না।
পোলাও চোখে দেখেননি? আচ্ছা ইনশাল্লাহ। এবার তাহলে এবার ঈদে, হ্যাঁ এবার ঈদে আপনি হচ্ছে পোলাও খাবেন, গরুর মাংস খাবেন চাচিকে নিয়ে, চাচি রান্না করে দিবে, আপনি খাবেন, দুইজন মানুষ।
আচ্ছা, বাই বাই ঢুকতে হবে, হ্যাঁ।
আর সেমাই চিনি এগুলো এবার আর আপনার কষ্ট করে কিনতে হবে না, আপনি ঈদের দিন সবকিছু একবারে, ঈদের আগের দিন চাঁদ রাত্রে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে?
আচ্ছা আল্লাহ যদি
হ্যাঁ, আমাদের কিছু আপুরা মিলে আমরা এই যে আপনি যে এই কেনাকাটা আমাদের সাথে করে নিয়ে আসছেন না, এই প্যাকেট, এই যে এত কিছু, এইগুলো হচ্ছে এই আপনাদের মতো এরকম যারা
জি
বাই, হ্যাঁ, বাই হালকা করে ঢুকালে আপনার গাড়ির পিছনে ব্যাক করতে হবে না।
আচ্ছা।
আপনারা এই যে গরুর মাংস সেই বছরে একবার খেয়েছেন আর খাননি, আপনাদের জন্য মূলত আমরা আমাদের ঈদের আনন্দটা ভাগাভাগি করব, ঠিক আছে?
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় আর দাঁড়ান, থাক।
আপনাদের সাথে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করব, এই জন্য মূলত আমরা এই যে কেনাকাটা, এই যে এই সব কেনাকাটা, এগুলো সব তো
একটু দাঁড়াও, গেটটা খুলে নিয়ে
হ্যাঁ খোলো তো।
এই গেল বছরে ওই মহিলা কলেজের ওখানে একটা লোক ঈদের আগের দিন কোন চাচা কিছু কিনেছে, তাহলে না, সেটা আমার একটা লুঙ্গি কিনে দিয়েছিল।
আচ্ছা যাক ঠিক আছে। আপনি হচ্ছে ঈদের আগের দিন
দেখি
জি
রাত্রে, মানে সন্ধ্যার না, সন্ধ্যার পরে আমরা শহরের ভিতরে থাকবো, যে কিছু মানুষকে বলেছি তাদেরকে দিয়ে আসার জন্য। আর আপনি তো বাসা চিনে গেলেন, তাহলে আপনি হচ্ছে কখন আসবেন?
জি জি
আমি বসি। হ্যাঁ।
ঈদের দিন আসছে।
ঈদের আগের দিন রাত্রেবেলা আসবেন, যাতে গরুর মাংস থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যেহেতু যে রাত্রেবেলা চাচিটা দিলে সকালে চাচি রান্না করতে পারে, তাহলে আপনি হ্যাঁ সন্ধ্যার একটু পরে, মানে একটু রাত বাদ দিয়ে, একটু রাত বাদিয়ে আসে আপনি এই বেলটা, এই কনিক বেলটা দেবেন, এই যে এইটা, এইটা, হ্যাঁ এইটা দিলে হচ্ছে আপনাকে একটা প্যাকেট দেওয়া হবে, ওই প্যাকেটের মধ্যে আপনি সব কিছু পাবেন ইনশাল্লাহ, একেবারে পোলায় চাউল টাউল থেকে শুরু করে সব কিছু।
জি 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 ঈদের আগের দিন সন্ধ্যার দিকে আসলি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আপনার ওইগুলার এবার আর কেনার কোনো ঝামেলা নেই, কেনার দরকার নেই।
আচ্ছা
হ্যাঁ আপনি এখানে এসে ইনশাল্লাহ একটা প্যাকেট নিয়ে যাবেন।
আচ্ছা। আজকে আমাদের ওখানে এটা কার্ড দিয়েছে বুঝলেন, মোহরের।
হুম,
তা আমাকে 7 জন না 10 জনের বাদ দিতে দিইনি।
পেয়েছেন?
তার মানে আমরা এলাকা মানে নৌকার ভোট করিলাম,
ও আচ্ছা,
মোহরের ভোট করিলাম না,
তাই জন্য পাননি, তাই তো?
তাই জন্য আমাকে আর দিইনি।
ও, এই যে আল্লাহ তালা দিয়ে দিয়েছে।
তাহলে দেখলাম আজ
হ্যাঁ বলছি এই যে আল্লাহ তালা দিয়ে দিয়েছে, এই যে
হ্যাঁ, না আগে খাবো না, ওখানে টেনশন নেই।
হ্যাঁ
আর যদি আল্লাহ কপালে দেখা তো আল্লাহ যেভাবে হুই নিয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই যে আজকে আপনি পেয়ে গিয়েছেন। আজকে তো এত রাত্রে তো আপনি বাইরে থাকেন না, এখন তো রাত কয়টা বাজে? রাত 12টা বাজে। তো আজকে
হ্যাঁ, ওই হয়তো আপনার কাছে দেখা হবে তাই আমার।
হ্যাঁ হ্যাঁ সেটাই, যে আজকে রাত 12টা বাজে, আপনি তো অন্যদিন থাকেন না, আজকে আসেন।
জি জি না,
এই দেখেন আল্লাহ আপনার রিজিক এখানে লিখে দিয়েছে।
আল্লাহ লিখে দিয়েছে।
হ্যাঁ, আপনি ইনশাল্লাহ গত বছর গরুর মাংস খাইছেন, এর মধ্যে আর খান নাই, তাই না? তো আমরা ইনশাল্লাহ ওর ভিতরে গরুর মাংস রাখবো, আপনারা ইনশাল্লাহ প্যাকেট পাবেন।
ঠিক আছে।